3000 টাকা তুমি তোমার বিবেক নাই, বিবেচনা নাই, বুদ্ধি নাই, আক্কেল নাই।
আক্কেল তাহলে দিয়ে দিল ওরকম কথা কইলি ভাই
ভাই কি নাম?
হ্যাঁ হ্যাঁ, ওরম কাউকে, হ্যাঁ ওরম কাউকে
কয়টা আর বাড়াই দাও হইয়ে কথা বুদ্ধি নেই, আক্কেল নেই, আক্কেল আছে কয়টা নিবি? আক্কেল কিনি, আক্কেল কিনি তো কবি যে আর বাড়াই তো খবর দিবি না হয় না
আমি কবার দেবো তোমার কাছে? তোমার কাছে বর্তমি তো করলাম, তোমার এত বর্তমি করলাম, তোমার কাছে গরুর টাকা যদি চাই এনে তো বেটার কাছে পাই দেবো না।
হ্যাঁ কবি যে আনন্দ
গরিব আনামতে গরিব যারা ভিক্ষা দেয় হেয়া হরো,
হ্যাঁ।
ইয়া দিয়ে পাঁচ দা দিতে হয়, ইয়া সামনে দিও না তোমার মতন মানুষ। আর যদি দুবার আসো।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন মুন্সি।
এখানে গরু বেচা কেনা হচ্ছে, আসলে কেমন হচ্ছে?
ইনশাল্লাহ ভালোই হচ্ছে, মোটামুটি গরু ভালো আছে, ক্রেতাদের সমস্ত আনাগোনা ভালো আছে ইনশাল্লাহ। সুন্দর ভাবে মানুষে কিনতেছে, বেচতেছে, সবের পরিবেশ ভালো, শান্তি শৃঙ্খলা ভাবে সবাই আছে, এর সাথে ঝগড়া বিবাদ নাই, সুন্দর শৃঙ্খলা ভাবে গরু বিক্রেতা হইতেছে ইনশাল্লাহ। আমাদের হাসিল সীমিত হাসিল, আমাদের ঐতিহ্য সাধারণ গ্রাম্য হাট, এই হাট কোনো বিশাল টাকের হাট না, সাধারণ আমরা মাধ্যমে আনছি, অনেক পরিশ্রমের বিনিময়ে সাধারণভাবে হাসিল নেওয়া হয় আমাদের ভাই বেড়াদের কাছ থেকে, এর জোর জবরদস্তি করে নেওয়া হয় না।
কত টাকা লাখে? কত টাকা?
লাখে লোকে নাই, এই জায়গা লাখ লোক নাই, লাখ নেবার গেলে টাকার অঙ্ক বহুত। এই জায়গা ওই দেখেন এক মেম্বারে 1,40,000 টাকা গরু কেছে, মালিক হইলে 4,04,000 দিতে হইতো, 800 দিয়েছে, তারপরে 200 নিতে হয়েছে থাবাইয়া। এই হলো আসিল, কে কাছে 2000 নেই, কে কাছে 500, 1000 নেই, কে কাছে 1500। এই এর উপরে সরবাজের হাট খোলা কোনো হাসিল নাই। এটা ডাকের হাট, ডাকের হাট যেমন ছোট হাট ছোট ভাবে আইছে।
কিভাবে মানে কত টাকা?
আচ্ছা, গত দুদিন আগে এখানে আমরা শুনেছি যে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়েছিল,
কত টাকা?
হ্যাঁ, এইটা তো আমি কইতে পারবো না,
আসলে বিষয়ে আপনার মন্তব্যটা কি? আচ্ছা, কি কারণে তারা করছে বা কি কারণে আসলে করছে এটা কি জানেন?
এইটা সম্পূর্ণ সেই আমার ভাইবেটা আছে আনোয়ার মুন্সি আনো, সে জানে। আমরা এইগুলো কিছু, আমরা হলো যেমন গ্রামে একজন মাতুব্বর হিসেবে এই হাটটা দেখতেছি, পরিচালনা করতেছি, বেচা কেনা হইতেছে, দুই পয়সা দিতেছে, আমরা লিখে রাখতেছি।
ওনার নামটা
ওনার নাম আনোয়ার মুন্সি, সেক্রেটারি।
ছিলেন আপনারা ঘারুয়া ইউনিয়নের বিএনপি যিনি সাধারণ সম্পাদক রয়েছে তিনি কিন্তু আসলে এই হাটটি নিয়ন্ত্রণ করতেছে এবং এখানে উৎসুক যে ক্রেতা আছে এবং বিক্রেতা যারা আছে তাদের কিন্তু কোনো অভিযোগ নেই বলেই আমরা যতটুকু পেয়েছি।
তবে চলতি বছরে হাটবাজার ইজারায় অংশগ্রহণ করে ঘারুয়া ইউনিয়নের শরিফাবাদ বাজারের সর্বোচ্চ মূল্যে ডাক পেয়েছেন মোহাম্মদ সানজিদ ফেরদৌস নিশু নামক ভাঙ্গা পৌরসভার এক বাসিন্দা। তিনি বৈধ ইজারাদার হওয়া সত্ত্বেও আনোয়ার মুন্সী ওরফে অনু ও উশৃঙ্খল অজ্ঞাতনামা অনেকেই নিশু ও তার সাথে থাকা লোকজনদেরকে হাটে প্রবেশ করতে বাধা সৃষ্টি করছে বলে অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় মঙ্গলবার বিকেলে ভাঙ্গা উপজেলা নির্বাহী অফিসার ও থানার অফিসার ইনচার্জ বরাবর একটি লিখিত অভিযোগ করেন সানজিদ ফেরদৌস নিশু।
Masum Al Islam, desk news, somoyer kotha 24।